ভিডিওর স্ক্রিনে আপনি যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এই টাইপের ভিডিওগুলো কিন্তু বর্তমানে কিন্তু টিকটকে খুবই ভাইরাল রয়েছে। আপনি চাইলে কিন্তু আপনার ভিডিওগুলোকে কিন্তু এই টাইপের এডিট কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন এইটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা ক্যাপকাট অ্যাপটি রয়েছে, আপনি কি করবেন এই ক্যাপকাট অ্যাপে চলে আসবেন। যদি ক্যাপকাট অ্যাপটি ইনস্টল না থাকে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপনি এটা ইনস্টল করে নিয়ে আপনি কি করবেন অ্যাপটি এখান থেকে ওপেন করে নেবেন। তো অ্যাপটি এখান থেকে ওপেন করে দেওয়ার পর আপনার সামনে দেখতে পাবেন অ্যাপটি কিন্তু এরকম একটি নতুন ইন্টারফেস নিয়ে কিন্তু অ্যাপটি এখানে ওপেন হয়ে যাবে। এখন আপনি এখান থেকে ভিডিও এডিট করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই নিউ প্রজেক্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার মোবাইলের সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি কি করবেন, যে ভিডিওটি আপনি এডিট করবেন আপনাকে কি করতে হবে, ওই ভিডিওর উপরে ক্লিক করে কিন্তু ভিডিওটি এখান থেকে সিলেক্ট কিন্তু করতে হবে। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে অ্যাড নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওটি কিন্তু নতুন একটি ইন্টারফেস নিয়ে কিন্তু এরকম ওপেন কিন্তু হয়ে যাবে। তো ভিডিওটি এমন চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে নিচের অপশনগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ওভারলে নামে একটি অপশন থাকবে, আপনি কি করবেন ওভারলেতে একটি ক্লিক করবেন। আবারও এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড ওভারলে, আপনি এখানে আবার একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি যে ভিডিওটি কিছুক্ষণ আগে আনলেন আপনাকে কিন্তু ওই ভিডিওটি আবারও কিন্তু এখান থেকে ক্লিক করে এখান থেকে কিন্তু ইম্পোর্ট কিন্তু করতে হবে। তো আমি এখান থেকে করে নিলাম। আপনারা যে ভিডিওটি প্রথম আনবেন ওই ভিডিওটা কিন্তু আপনার আবারও কিন্তু এখান থেকে নিতে হবে। তো এখান থেকে ভিডিওটি নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে এই দেখতে পাচ্ছেন নিচের ভিডিওটি চলে আসছে, আপনি কিন্তু এই নিচের ভিডিওর লেয়ারে কিন্তু ক্লিক করতে হবে। অটোমেটিক ক্লিক করা থাকে, যদি না থাকে আপনি এই লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করে দেওয়ার পর এগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন একটি অপশন পেয়ে যাবেন রিমুভ বিজি নামে এই যে একটি অপশন থাকবে, আপনি এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অটো রিমুভাল নামে একটি অপশন থাকবে, আপনি এখানে আবার একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওটার কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ কিন্তু হয়ে যাবে। এখন আপনি এটা এখান থেকে আগেরটার মতো কিন্তু বাড়িয়ে দিবেন, মানে এখান থেকে কম থাকলে আপনি এটা এখান থেকে ফুল করে আগেরটা যেমন ছিল ঠিক তেমন এখান থেকে করে দিবেন। তো এখান থেকে এটা ফুল করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি কি করবেন এই টিক মার্কে একটি ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, এখান থেকে আপনি এখান থেকে ব্যাক করবেন, আবারও এখান থেকে ব্যাকে ক্লিক করে দিবেন, আবার এখান থেকে ব্যাক করে এরকম ইন্টারফেস আপনি চলে আসবেন। তো এখান থেকে চলে আসার পর এই যে নিচের অপশনগুলো রয়েছে আপনি এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন ইফেক্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন ভিডিও ইফেক্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এইখানে চলে আসার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন লেন্স নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্লার নামে একটা অপশন থাকবে, আপনি এখানে একটি ক্লিক করবেন। ব্লারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবার দেখতে পাচ্ছেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী কিন্তু আপনাকে এটা এখান থেকে এখান থেকে বাড়িয়ে কিন্তু দিতে হবে। তো আমি এখান থেকে বাড়িয়ে দিলাম।
তিরিশ থেকে চল্লিশ, আপনি এখান থেকে তিরিশ থেকে চল্লিশের ভিতরে রেখে দিবেন। এবং এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এই যে ভিডিওর লেয়ারটি রয়েছে, আপনি এই ব্লার ইফেক্টটি আপনি এইখান থেকে আপনার ভিডিও শেষ পর্যন্ত আপনি এখান থেকে দিয়ে দিবেন। যতটুকু ভিডিও রয়েছে আপনি ততটুকু এখান থেকে আপনি দিয়ে দিবেন। তো এইটা এখান থেকে দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, আবার এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, আপনি এখানে ক্লিক করে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাকে ক্লিক করে দিবেন। তো এখান থেকে ব্যাক করে দেওয়ার পর আপনি কি করবেন, এই নিচের অপশনগুলো রয়েছে এভাবে টানবেন। আমাদের এই ভিডিওটার কিন্তু এখন কালার গ্রেডিং করতে হবে, তার জন্য আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে অ্যাডজাস্ট নামে, আপনি কি করবেন এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে স্যাচুরেশন নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে আপনি কি করবেন কি করবেন এইটা এখান থেকে একটু কমিয়ে দিবেন, এখান থেকে দশ থেকে পনেরোর ভিতরে আপনি রেখে দিবেন। তো আমি এখান থেকে দশ রেখে দিলাম, আপনি এটা এখান থেকে কমিয়ে দিবেন। তো এইটা এখান থেকে কমিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে এইভাবে টানবেন। টানার পর এখানে দেখতে পাবেন একটি অপশন রয়েছে সার্ফিন নামে, আপনি কি করবেন এখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে দিবেন, চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে আপনি এটা এখান থেকে রেখে দিবেন। এবং আপনি এইগুলোকে আবার এইভাবে টানবেন। এইখান থেকে দেখতে পাবেন এই যে হাইলাইট নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে কমিয়ে একটু মানে দশ থেকে বারোর ভিতরে আপনি এটা এখান থেকে রেখে দিবেন। তো এইটা এখান থেকে করে দেওয়ার পর আপনি কি করবেন আবার এগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ভিগনেট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি বাড়িয়ে এখান থেকে বিশের ভিতরে রেখে দিবেন। তারপর আপনি কি করবেন এগুলোকে আপনি আবারও এইভাবে টানবেন। তো এইগুলোকে এইভাবে টানার পর এখান থেকে দেখতে পাবেন একটি অপশন থাকবে এইচএসএল নামে, আপনি কি করবেন এখানে আবার ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার হলুদ কালার রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করে আপনি এটা এখান থেকে বাড়িয়ে দিয়ে আপনি তিরিশ চল্লিশের ভিতরে রেখে দিবেন। ঠিক এইটাও এখান থেকে বাড়িয়ে তিরিশ থেকে চল্লিশে আপনি এখান থেকে করে দিবেন। এবং এখান থেকে দেখতে পাবেন এই যে আরো একটি অপশন রয়েছে সবুজ কালার, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন এটাও এখান থেকে একটু বাড়িয়ে দিবেন তিরিশ থেকে চল্লিশ, এটাও ঠিক আগের মতো এর ভিতরে রাখবেন এবং এটাও এখান থেকে হালকা একটু এখান থেকে বাড়িয়ে দিবেন। তো এখান থেকে এগুলো বাড়িয়ে দেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। আপনার মোবাইলের ব্যাক বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি কি করবেন এই টিক মার্কে একটু ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন তো আপনার এখান থেকে এগুলো করার পর আপনার কিন্তু আরো একটি অ্যাপের প্রয়োজন হবে, সেটা হলো ইনস্টাগ্রাম। তার আগে আপনি কি করবেন এটা এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড আইকন, এখানে ক্লিক করে আপনি এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোডে ক্লিক করে দিলাম, এই ভিডিওটি ডাউনলোড হচ্ছে। এখন আমরা কি করবো এখান থেকে চলে আসবো ইনস্টাগ্রামে। তো আপনি কি করবেন এখান থেকে ইনস্টাগ্রামে চলে আসবেন। ইনস্টাগ্রামে চলে আসার পর আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন, তো ইনস্টাগ্রামে চলে আসার পর আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে কিন্তু একটি প্লাস আইকন থাকবে, আপনি কি করবেন এই প্লাস আইকনে একটি ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার কিন্তু এখানে আপনার কিন্তু এখান থেকে সমস্ত ভিডিও চলে আসবে এবং কিছুক্ষণ আগে আপনি যে ভিডিওটি ডাউনলোড করেছিলেন ক্যাপকাট থেকে এডিট করে আপনি ওই ভিডিওর উপরে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন কর্নারে রয়েছে আপনার নেক্সট নামে একটি অপশন থাকবে, এখান থেকে উপরে নেক্সট আপনি কি করবেন এইখানে ক্লিক করে দিবেন। এইখানে নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার বেশ কিছু লোড নেবে।
এরকম নতুন একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে তিনটে স্টার ওয়ালা একটি অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এরকম আরো একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসলে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন সার্চ আইকন রয়েছে, ছোট্ট করে আপনি কি করবেন এখানে একটি ক্লিক করে দিবেন। এই যে আপনার সার্চ আইকন এইখানে, তো সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন ব্রোকেন টিভি। তো আমি এখান থেকে সার্চ করলাম ব্রোকেন টিভি। আপনি এখান থেকে ব্রোকেন টিভি লিখে সার্চ করলে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার এই যে একটি ব্রোকেন টিভি নামে কিন্তু একটি ইফেক্ট কিন্তু চলে আসবে। আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো ব্রোকেন টিভিতে সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার ভিডিওটি কিন্তু একদম যেমন দেখেছিলেন তেমন কিন্তু হয়ে যাবে। এখন আপনি ভিডিওটি ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারবেন।